হাজার হাজার কোটি টাকা অপচয় করে লুটপাট করে আজকে Bangladesh কে অস্থির করবার জন্য উঠে পড়ে লেগেছে। ওরা কারা? প্রতিদিন ফেসবুকে এবং ইউটিউবে বলবার চেষ্টা করছে আগেই তো ভালো ছিলাম, চল্লিশ বছরে এত মব দেখি নাই। এই সুশীলরা কারা? গত ষোলো বছর যারা কলম ধরে নাই, ওই গণমাধ্যমগুলো কারা? গত ষোলো বছরে কোনো অন্যায়ের বিরুদ্ধে যারা কলম তোলে নাই, প্রতিবাদ করে নাই, বরং গণভবনে গিয়ে, বঙ্গভবনে গিয়ে তেল দিয়েছে শুধু এই রাষ্ট্রের ক্ষতি করে, তাদের কলমে সেদিন কালি ছিল না। আজকে কলমে এত কালি কোথায় আসছে? এগুলো আপনার কলমের কালি না, এগুলো আবু সাইদদের রক্তে গড়া Bangladesh এর রক্তাক্ত কালি। এই কালির সাথে বেইমানি আমরা আগেও মেনে নেই নাই, পরেও মেনে নেব না ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, এক বছর পরে।